আরও একটি গুড নিউজের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি ইন্টারফেস এখান থেকে ফেসবুকের মধ্যে ওপেন করে রেখেছি। এই ইন্টারফেসের মধ্যেই কিন্তু গুড নিউজের যে বিষয়টি আছে সেই বিষয়টি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, কোন সেই গুড নিউজ এটি জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং এই নতুন সিস্টেমটি ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করবে এবং এখান থেকে আপনি কিভাবে বেনিফিট পাবেন এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এখান থেকে সর্বপ্রথম দেখুন ফেসবুক এখান থেকে একটি পোস্ট করেছে, এটি আসলে কিভাবে হবে বা এখান থেকে ফেসবুক আমাদেরকে কি বলছে সেটি আমরা সর্বপ্রথম আগে জেনে নিই। তো এখানে লেখা আছে নিউ অন ফেসবুক, ফেসবুকের মধ্যে নতুন শেয়ার কমেন্ট টু স্টোরিজ। আপনার পোস্টে যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো এখন আপনি চাইলে আপনার স্টোরির মধ্যে শেয়ার করতে পারবেন। তো কিভাবে আমরা শেয়ার করব সে বিষয়টি এখান থেকে বিস্তারিতভাবে বলে দিচ্ছে। You can now share comment on your public post to your Facebook story to shout out your top fan and build community with people who engage with your content. আপনি এখন কমেন্ট শেয়ার করতে পারবেন আপনার স্টোরির মধ্যে এবং আপনার যে টপ ফ্যান আছে এবং যারা বেশি বেশি আপনার ভিডিওতে এঙ্গেজ থাকে এবং আপনার যে কোনো পোস্টের মধ্যে ভালো ভালো কমেন্ট করে তাদেরকে আপনি স্টোরির মাধ্যমে শাউট আউট দিতে পারেন বা আপনার যারা অন্য দর্শক আছে তাদের সাথে পরিচয় করে দিতে পারেন। তো এখানে লেখা আছে just tap and hold on a comment. আপনি একটি কমেন্টের উপরে ট্যাপ করুন এবং সেটি চেপে ধরে রাখুন। দেন তারপর ট্যাপ শেয়ার টু স্টোরি, তারপরে শেয়ার টু স্টোরি সিলেক্ট করুন। The feature is available to all Facebook users on iOS and Android, so anyone can try it out. Watch our live demo to see how it work. তো এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো এই যে নতুন ফিচারটি আছে এই ফিচারটি বর্তমানে অ্যাভেলেবল হয়ে গিয়েছে ফেসবুকের সকল ইউজারদের জন্য। এটি আইওএস বা যারা আইফোন ইউজ করে তাদের জন্য এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে তাদের জন্য আপনি চাইলে এটি এখন ট্রাই করে দেখতে পারেন। এবং নিচে একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর মধ্যে ডেমো দেওয়া আছে কিভাবে আপনারা এটি করবেন। তো এই ভিডিওর মধ্যে যেহেতু কোনো লেখা নেই বা বিস্তারিত বিষয়গুলো দেওয়া নেই, আপনাদের জন্য আমি আমার একটি পোস্টের মধ্যে যে কমেন্টগুলো এসেছে সেখান থেকে একটি করে আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে বিষয়টি বুঝুন, তাহলে সেই ক্ষেত্রে আপনারাও এটি করতে পারবেন। তো এটি করার জন্য আমি আমার ফেসবুকের যে মূল ইন্টারফেসটি আছে বা আমার ফেসবুক পেজের যে মূল ইন্টারফেসটি আছে সেখানে চলে আসব। আসার পর এখান থেকে আমি একটি আমার পোস্টের মধ্যে আসব। তো পোস্টের মধ্যে এখান থেকে আসার জন্য আমি একদম নিচের দিকে চলে আসলাম, একদম নিচের দিকে চলে আসলাম। আসার পর এখানে আমি একটি পোস্ট করেছি কিছুক্ষণ আগে, আটচল্লিশ মিনিট আগে একটি পোস্ট করেছি। এটি দেখার জন্য আমি আমার যারা দর্শক আছে তাদের কি রিয়াকশান আছে সেই বিষয়টি এখান থেকে দেখার জন্য দিয়েছিলাম। তো এখান থেকে যেহেতু আমার কমেন্ট এসেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন ষাটটি কমেন্ট এসেছে। তো আমি এখানে কমেন্টের উপর ক্লিক করব। এই যে কমেন্ট দেখে দেখতে পাচ্ছেন সেভেন কমেন্ট আছে, সেভেন কমেন্টের এখানে এর উপর ক্লিক করে দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইভাবে আমার সমস্ত কমেন্টগুলো চলে এসেছে। তো আমি এখান থেকে এই যে কমেন্টটি আছে এই কমেন্টের উপর আমি একটু ট্যাপ করে চেপে ধরে রাখবো। তো আমি এখান থেকে এটি কমেন্টের উপর চাপ দিয়ে ধরে রাখলাম। ধরে রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন একটি অপশন কিন্তু যুক্ত হয়েছে, শেয়ার টু স্টোরি। এই অপশনগুলো কিন্তু আগে আমাদের ছিল না, এই অপশনটির কথাই কিন্তু ফেসবুক আমাদেরকে বলছে। তো শেয়ার টু স্টোরি লেখা আছে, এই অপশনটির উপর আমরা চাপ দিব। এই অপশনটির উপর চাপ দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে পোস্ট আছে সেই পোস্টটি এখান থেকে চলে আসলো এবং নিচে যে কমেন্টটি আমরা সিলেক্ট করলাম সেই কমেন্টটি চলে এসেছে। এটি চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো জায়গায় এটি নিয়ে যেতে পারবেন। এর উপর এই যে আমার পোস্টের লেখাটি আছে, এই পোস্টের লেখার উপর আমি যদি ট্যাপ করে ধরে রাখি, ধরে রাখার পর উপর দিকে যদি নিয়ে যেতে চাই তাহলে কিন্তু এটি চলে যাবে। দেখুন এখান থেকে আমি কিন্তু নড়াতে পারছি এবং আমার ইচ্ছা মতো জায়গায় নিয়ে যাচ্ছি। তো এখান থেকে এখানে নিয়ে আসলাম। আসার পর যে কমেন্টটি আমার ছিল সেই কমেন্টটি এখানে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটি আমি একটু জুম করে দিব। জুম করার জন্য দুই আঙ্গুল দিয়ে ধরে এরকম একটি, আমরা যেভাবে জুম করি আমাদের স্ক্রিনে সেভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে যদি আমরা জুম করার মতো করি তাহলে এক্ষেত্রে এটি বড় হয়ে যাবে। তো আমি এইভাবে চলে আসবে। আসার পর আপনি চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টিকার লাগানোর অপশন আছে, এখানে লেখার অপশন আছে, এখানে মিউজিকের অপশন আছে, এখানে ইফেক্টের অপশন আছে এবং এখান থেকে আপনি কিছু ড্র করতে পারেন। এবং নিচের দিকে যদি আমি চলে আসি, নিচের দিকে আসলে এখান থেকে আপনি যার পোস্টটি এখান থেকে শেয়ার করছেন তাকে ট্যাগ করার অপশন পাবেন, অথবা আপনি যদি কোনো লিঙ্ক অ্যাড করতে চান সেটিও পাবেন। তবে এখান থেকে একটি বিষয় আপনাদেরকে নিষেধ করব, সেটি হলো এই যে মিউজিকের যে অপশনটি আছে, এই মিউজিকের অপশনটি এখান থেকে আপনারা ইউজ করবেন না। কেননা আপনারা যে পেজটি ব্যবহার করছেন বা যে পেজের মধ্যে এই কাজটি করছেন সেই পেজের মধ্যে আপনি মনিটাইজেশন চালু করবেন বা অলরেডি যদি মনিটাইজেশন চালু করা থাকে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু মিউজিক ব্যবহার করার কারণে আপনাদের মনিটাইজেশানে প্রবলেম আসতে পারে। এই মিউজিক অপশনটি ছাড়া আপনি এখান থেকে আর অন্য যেসব বিষয়গুলো আছে সবগুলোই আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে একটি ইউজ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে স্টিকার যে অপশনটি আছে এই স্টিকারে ক্লিক করে দিচ্ছি।
স্টিকারে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি একটি স্টিকার এখান থেকে নিলাম। নেওয়ার পর এখানে আমি প্লেস করে দিলাম। দেওয়ার পর আমি যদি একটু এটি ছোট করে দিতে চাই, একটু ছোট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি এই যে লেখার অপশনটি আছে, এই লেখার অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ধন্যবাদ লিখে দিলাম। এভাবে কিন্তু আপনারাও লিখতে পারেন। তো আমি ধন্যবাদ লিখে দিলাম। দেওয়ার পর উপর দিকে ডান দেখতে পাচ্ছেন, এই ডান অপশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এই লেখাটি আমার জায়গা মতো এইভাবে প্লেস করে দেব। দেওয়ার পর এখন যদি আমি এই শেয়ার অপশনে ক্লিক করি তাহলে কিন্তু এটি আমার শেয়ার হয়ে যাবে স্টোরিতে। এভাবে কিন্তু আপনারাও শেয়ার করতে পারেন এবং শেয়ার করে আপনার যে টপ ফ্যানটি আছে তাকে প্রমোট করে দিতে পারেন, অথবা আপনি কোনো একটি পোস্ট করলেন, পোস্ট করার সাথে সাথে অথবা কোনো একটি ভিডিও পাবলিশ করার সাথে সাথে যে দর্শকটি আপনার বেশি কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আপনার শুভকামনা করে, আপনাকে আরও উৎসাহ বেশি বেশি দেয়, সেই ক্ষেত্রে এই দর্শকগুলোর নাম কিন্তু আপনি এইভাবে আপনার স্টোরির মধ্যে মেনশন করে দিতে পারেন। অথবা আপনার যারা দর্শক আছে তাদের নাম মেনশন করার জন্য আপনি কিন্তু এভাবে পোস্ট করতেও পারেন যে আমি একটি পোস্ট করছি, এই পোস্টের মধ্যে যার কমেন্ট সবথেকে বেশি ভালো হবে তাকে আমি আমার স্টোরিতে প্রমোট করে দেব। এইভাবে কিন্তু আপনারা কাজগুলো করতে পারেন। এক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে পোস্টের মধ্যে অথবা ভিডিওর মধ্যে অথবা রিলসের মধ্যে, এবং আপনি কিন্তু এইভাবে আপনার এঙ্গেজমেন্টও বেশি বাড়িয়ে নিতে পারবেন। আর বর্তমান সময়ে আপনারা অনেকেই জেনে থাকেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে এঙ্গেজমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারছি, এবং যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে তারা কিন্তু কোনো একটি লেখা পোস্ট অথবা ছবি পোস্ট করেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারছি। এভাবে যদি আপনি পোস্ট করেন এবং প্রতিটি পোস্টের মধ্যে এভাবে যদি আপনি শাউট আউট দিয়ে দেন আপনার দর্শকদের, সেই ক্ষেত্রে আপনার পোস্টের মধ্যে কিন্তু এইভাবে কমেন্ট আরও বেশি আসবে। তো এইভাবে আমি করার পর এখান থেকে এই যে শেয়ার অপশনটি আছে, এই শেয়ার অপশনে ক্লিক করে দিব। শেয়ার অপশনে ক্লিক করে দিলে আমার এটি কিন্তু শেয়ার হয়ে যাবে। তো দেখুন এখান থেকে আমার এটি কিন্তু পোস্ট হতে শুরু করেছে। তো আমার এখান থেকে এটি পোস্ট হয়ে গেল। হওয়ার পর আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম। দেওয়ার পর আমি যদি আমার স্টোরি অপশনে চলে আসি, স্টোরি অপশনে আসার পরে আমি যদি এখান থেকে একটু রিফ্রেশ করি, এটি আমার এখনও পোস্ট হয়নি, দেখতে পাচ্ছেন আমার স্টোরির মধ্যে এখনও কিন্তু এটি আসেনি। তো এটি স্টোরির মধ্যে অবশ্যই আসবে এবং আপনারা যারা দর্শক আছে তারাও দেখতে পাবে। তো আমি আপনাদেরকে যে বিষয়টি দেখালাম এটি কিন্তু আমার একটি পোস্টের বিষয় দেখালাম যে একটি পোস্ট থেকে কিভাবে কমেন্ট করবেন। যদি আপনার ভিডিও থেকে থাকে, ভিডিওর মধ্যেও যদি কমেন্ট এসে থাকে, সেই ক্ষেত্রে এই ভিডিওর কমেন্টেও কিন্তু আপনি এখান থেকে এভাবে করতে পারবেন। দেখুন এভাবে আমি কিন্তু ভিডিওর একটি কমেন্টে আসলাম, আসার পর এটি যদি আমি চেপে ধরি তাহলে সেই ক্ষেত্রে এই অপশনটি আসবে। আর অবশ্যই আমি এখানে আরেকটি বিষয় বলে রাখতে চাই, সেটি হলো এখানে যে বিষয়টি আপনাদেরকে আমি দেখালাম এইভাবে কিন্তু আমাদের সকলের পেজের মধ্যেই এটি চলে এসেছে, কিন্তু আমি আমার এই পেজের অন্য ফোন থেকে করতে পারছি বা অন্য অ্যাডমিন আইডি থেকে করতে পারছি, কিন্তু এই একই পেজে আমার আরও একটি অ্যাডমিন দেওয়া আছে, সেই আইডি থেকে আমি করতে পারছি না। তাই আপনারা যারা এখনও এটি করতে পারছেন না, অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই পরবর্তীতে আপনি ট্রাই করতে থাকবেন, যখন দেখবেন আপনার এই অপশনটি চালু হয়ে গেছে তখন কিন্তু আপনি করতে পারবেন। কেননা ফেসবুকের মধ্যে যখন কোনো একটি অপশন আসে তখন কিন্তু একই সাথে সকলেই পায় না, বা যখন নতুন কোনো ফিচার আসে একই সাথে সকলের ফোনে কিন্তু কাজ করে না। বা অনেক সময় যাদের ফেসবুক আইডি নতুন তারা নতুন নতুন ফিচারগুলো দ্রুত পায়, অথবা যাদের ফেসবুক আইডি একদম পুরাতন তারা নতুন ফিচারগুলো দ্রুত পায়। এই কারণে কিন্তু অনেক সময় অনেক নতুন ফিচারগুলো সকলের ফেসবুকের মধ্যে কাজ করে না। তাই অবশ্যই আপনাদের যাদের এখন পর্যন্ত এই ফিচারটি কাজ করছে না, টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই আপনারও এই ফিচারটি কাজ করবে। কিছুদিন অপেক্ষা করুন, অপেক্ষা করলে কিন্তু আপনাদের ওই ফিচারটি কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।